নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।
পুণ্যলাভের আশায় গঙ্গায় স্নান করতে আসা ভক্তদের জন্য প্রসাদের আয়োজন ফুলিয়ার বয়রা হরিপাঠে। মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে গঙ্গা স্নান করতে ফুলিয়ার বয়রা গঙ্গার ঘাটে মঙ্গলবার সকাল থেকে নেমেছে মানুষের ঢল। পৌষ মাসের শেষ দিনে অর্থাৎ মকর সংক্রান্তির পূর্ণতিথিতে পুণ্য অর্জনের লক্ষ্যে গঙ্গা স্নান করতে আসছেন সনাতনীরা। আর সেই লক্ষ্যে মঙ্গলবার ফুলিয়ার গঙ্গার ঘাটগুলিতে উপচে পড়ল সাধারণ মানুষের ঢল। আর এই স্নান করতে আসা ভক্তদের উদ্দেশ্যে প্রসাদের আয়োজন করল শ্রী শ্রী হরিপাঠ স্মৃতিরক্ষা কমিটি। উদ্যোক্তারা বা ভিজিলেন্ট প্রায় পনেরো হাজারেরও বেশি ভক্তদের জন্য এই প্রসাদের আয়োজন করা হয়। আর মঙ্গলবার এমন ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। নদিয়া থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, এইচআর নিউজ চব্বিশ।
কি নাম আপনার?
আমার নাম মনোরঞ্জন দেবনাথ। আমরা বাদকুল্লা ভাদুরী নোয়াখালী পাড়া।
কোথায় কোথায় বাড়ি? আজ এই ভাগীরথী নদীতে কেন এসেছেন?
ভাগীরথী নদীতে এসেছি আমরা, মহাকুম্ভ মেলা যেতে পারিনি, আমাদের ভাগ্যে জুটে নেই, তাই আমরা এই ভাগীরথী গঙ্গা এসেছি, ফুলিয়া ভাগীরথী গঙ্গা এসেছি। তীর্থ মহাতীর্থের স্নান করবো বলে, মহা মহাতীর্থের স্নান সংক্রান্তি মকর সংক্রান্তির স্নান করবো বলে তাই আমরা এসেছি। প্রায় এক দেড়শো লোক আমাদের গ্রাম থেকে এসেছি। আমরা প্রতি বছরে আসি, প্রতি বছরে আমরা এই ভাগীরথী গঙ্গায় স্নান করি।
আচ্ছা, এই স্নান করলে কি
এ স্নান করলে আমরা যারা পাপী মানুষ, আমি আমরা পাপী মানুষ, আমি পাপী মানুষ, একটু স্নান করছি পুণ্য অর্জন করার জন্য। মা গঙ্গা যদি আমার একটু পাপ মুক্ত করে, খণ্ডন করে, আমাকে যদি একটু উদ্ধার করে, কৃপা করে, তাই আমরা প্রতি বছরে চেষ্টা করি এই ভাগীরথী গঙ্গায় স্নান করতে আসার জন্য। তো আমার নাম মনোরঞ্জন দেবনাথ, বাদকুল্লা ভাদুরী নোয়াখালী পাড়া থেকে এসেছি।
কি নাম নাম আপনার?
আমার নাম উপেন্দ্র দেবনাথ।
আচ্ছা, আজকে ভাগীরথী নদীতে স্নান করতে কেন এসেছেন?
আজকে ভাগীরথী নদীতে চান করে করতে আসা মানে আমরা তো কপিল মুনির ওখানে আমরা তো যেতে পারছি না, আমরা তো গঙ্গাসাগর যাওয়ার ভাগ্যে নেই, সেই জন্য আমরা এখানে ভাগীরথীতে প্রতি বছরের নাই এবারও এসেছি। এখানে চান করলে ধরুন আমাদের পূর্বপুরুষরা একটু সন্তুষ্ট হয়, এখানে তর্পণ করার চেষ্টা করি। তারপরে আপনার স্নান করলে নিজেরও কিছু একটু মনে করি, হ্যাঁ আমি আছি তুমি যাও, নিজেও মনে করি যে একটু বোধহয় পাপ ধৌত হচ্ছে, এই জন্য এখানে আসা আর কি। যাই হোক, ভাগীরথী প্রতি বছর আসি এখানে স্নান।
কতজন এসেছেন আপনারা এরকম?
আমরা প্রায় একশোর উপরে এসেছি প্রতি বছর, আরো বেশিও হয়, প্রতি বছর আসি।
প্রতি বছর আসা হয়? কি নাম আপনার?
উপেন্দ্র দেবনাথ, বাড়ি ভাদুড়ি, বাদকুল্লা ভাদুড়ি।
কোথায় বাড়ি?
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।